তো গাইস সবাইকে রাধে রাধে নমস্কার। তো গাইস আজকে যে একটা ভিডিও হতে চলেছে না, এই ভিডিওটা একটা টপিক আলাদা ভিডিও, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটা হতে চলেছে, তো যারা যারা আমাকে ফোন করে, তো অ্যাকচুয়ালি এভরিথিং কাস্টমার, ঠিক আছে, প্রায় কাস্টমার যারা যারা প্রাইস কম্প্যারিজন করে, অ্যাকচুয়ালি তাদের জন্য এই ভিডিওটা, যে অন্যান্য কোম্পানির সাথে কীভাবে কম্প্যারিজন করে সেটা আমি বলে দিচ্ছি। প্রথম ফোন করলে, হ্যালো, হ্যাঁ বিএম অডিও থেকে বলছেন? আমি বললাম হ্যাঁ বিএম অডিও থেকে বলছি। দাদা পনেরো ইঞ্চি ছশো ওয়াটের দাম কী আছে? আমি বললাম দাদা সাত হাজার টাকা। হাজার ওয়াটের কত? না সাত হাজার টাকা। দাদা আপনি ছশো ওয়াটের সাত হাজার বলছেন, আমি তার থেকে সুইটার নিয়ে নেবো, কি তার থেকে কিওয়ান নিয়ে নেবো, কি তার থেকে হোম অমুক নিয়ে নেবো, কি তমুক নিয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, এইটা বলে রেখে দেয়। কিন্তু একবার এটা জিজ্ঞেস করে না যে দাদা অ্যাকচুয়ালি আপনার আর ওনার মধ্যে যে প্রাইসের কাছাকাছি সেম হয়ে যাচ্ছে, কিন্তু ডিফারেন্স কী আছে, এটা কিন্তু একবার জিজ্ঞেস করেন বা এটা তদন্ত করে না। কাস্টমার সবসময় ডাইরেক্ট বলে দেয় কি না ওয়াটেজ আর রেট, ওয়াটেজ হিসেবে রেট, যে কোন কোম্পানি কত টাকায় কত ওয়াটেজ প্রোভাইড করাচ্ছে। এটাই নিয়ে আজকে ভিডিওটা। তো নেক্সট আর একটা ভিডিও আছে, মানে দুটো পয়েন্টের ভিডিও হবে। যেসব এই পূর্ব মেদিনীপুরে কিছু কিছু লোক আলোচনা করছে, ক্যাবিনেট মেকার বা কিছু কিছু অপারেটর বা কিছু কিছু মালিকও বলছে বিএম অডিও সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে কিছু কিছু কোম্পানিকে খারাপ বলা না, এটাই আমাদের একটা খারাপ লাগে, ঠিক আছে? তো আজকে এই জিনিসটা আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো প্রথম বলি যে যেসব ক্যাবিনেট মেকারের যে মানে এই যে ব্যাপারটা আছে, এটা আমি পরে ক্লিয়ার করব। তো প্রথম আমি বলি যে এই প্রোডাক্টের যে রেটটা ডিফারেন্স থাকে, তো এই রেট যে ডিফারেন্স আছে বা প্রোডাক্ট কী কী ডিফারেন্স আমি প্রোভাইড করাচ্ছি, সেটা অ্যাকচুয়ালি আজকে আমি তোমাদেরকে প্রমাণ করাবো, মানে টোটালি এক্সপেরিমেন্ট করে আমি তোমাদেরকে দেখাবো। তো অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, দিলে আমি তোমাদের এ টু জেড জিনিসটা এক্সপেরিমেন্ট করে আমি তোমাদেরকে দেখাবো কি দুটো প্রোডাক্ট পাশাপাশি রেখে আমি তোমাদেরকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলো আমি তোমাদের দুটো প্রোডাক্ট পাশাপাশি রেখে দেখাচ্ছি, ওকে? তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু আছে দু রকমের স্পিকার, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজার ওয়াট, এটা আমার হাজার ওয়াট, ঠিক আছে, বিএনসি হাজার ওয়াট ওয়াই এক্স মডেল। আর এটা হচ্ছে আরেকটা। তো এই কোম্পানির স্পিকারটা দেখানোর আগে, ঠিক আছে, কোনো কোম্পানি মানে ওনার বলছি বা যারা স্টাফ আছে তাদেরকে বলছি কেউ খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে? বাট আমাকে মজবুরি কম্পারিজন করে দেখাতে হয়েছে, ঠিক আছে? Don't mind for all company members, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি ওয়ানের, বুঝতে পেরেছো? এটা কি ওয়ানের হাজার ওয়াট। তো এই দুটোর মধ্যে কি কি ডিফারেন্স আছে, তোমার যে রেট ডিফারেন্স করো, আমি তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দিলে ব্যাপারটা বুঝতে পারবে। বাট কি ওয়ানের অলরেডি রিকন কিট আমি করেছিলাম, রিকন কিটটা নষ্ট করে দিয়েছি তোমাদেরকে খুলে দেখানোর জন্য, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি ওয়ানের পনেরো ইঞ্চি হাজার ওয়াট, এর ম্যাগনেট এবং এর ম্যাগনেট দুটো কিন্তু ডিফারেন্ট আছে।
এটা যেরকম দুশো কুড়ি সাইজ ডায়মিটার আছে না, তোমাদের এখানে স্কেল দিয়ে আমি দেখাচ্ছি, এই যে দেখে নাও, এর ডায়মিটার দুশো কুড়ি আছে, ঠিক আছে, দুশো কুড়ি। এই যে দেখে নাও, পুরো ছয় আসছে, সরি নয় ইঞ্চি আসছে, এই যে দেখতে পাচ্ছ নয় ইঞ্চি, এরও কিন্তু নয় ইঞ্চি আসছে, দুশো কুড়ি, মানে সাইজ কিন্তু ডায়মিটার সেম থাকবে, ঠিক আছে, দুশো কুড়ি বাই দুশো কুড়ি বাই, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, তো এটা দুশো কুড়ি হয়ে গেল। আমার আছে কিন্তু এই যে মোটাটা না পঁচিশ আছে, আর ছশো ওয়াটে আমার যে পনেরো ইঞ্চি, এটা তো পনেরো ইঞ্চি হাজার ওয়াট আছে, যে দেখতে পাচ্ছ আর এম এস হাজার ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার দু হাজার ওয়াট, ঠিক আছে। তো এটা যে পনেরো ইঞ্চি, এটা হচ্ছে কিন্তু আমার হাজার ওয়াট আছে, বুঝতে পেরে গেছেন। আর ছশো ওয়াটে কিন্তু একই ইনস্ট্রুমেন্ট, একই ম্যাগনেট ইউজ হয়, খালি কয়েলের থিকনেস একটু কমে যায়, মানে কয়েলের ওয়েন্ডিংটা কমে যায়। যেরকম এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এই ওয়েন্ডিং তো আছে, ছশো ওয়াট একটু কমে যাবে, কি এটা ছশো ওয়াট আছে, হাজার ওয়াট একটু বেড়ে যাবে এরকম। কিন্তু কয়েলের সাইজ দুটোই চার ইঞ্চি, ম্যাগনেটের সাইজ সেম মানে চার ইঞ্চি থাকবে। কিন্তু এর ফান্ডাটা কিন্তু উল্টো, এর কি বলে দেখি, কয়েল সাইজ চার ইঞ্চি, কিন্তু বাবু কি বলে ম্যাগনেট পাতলা, এই ম্যাগনেটটা পাতলা, ম্যাগনেট তো সাইজ সেম হয়ে গেল, ডায়মিটার দুশো কুড়ি হয়ে গেল ডায়মিটার, ঠিক আছে। কিন্তু এই যে এই যে ফান্ডাটা আছে, ম্যাগনেটটা মোটা আছে, এটা কিন্তু আছে কুড়ি এম এম, বুঝতে পেরে গেছো? তোমাদের ভিডিওটা ভালো করে দেখাচ্ছি, ভালো ভিডিওটা দেখো দিলে বুঝতে পারবে। মানে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি কিউ ওয়ান কোম্পানির, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজার ওয়াট, ওকে। তো তোমরা বিশ্বাস করবে না, সেই জন্য তোমাদের জন্য আমি নতুন একটা রিকন কিট এটা ছিল লাগিয়ে ছিল এটা, ঠিক আছে, কারণ এটা রিপেয়ারিং করেছিলাম তোমাদের জন্য, আমি আমি আবার রিকন কিটটা কাটলাম, দেখে নাও। একটা রিকন কিট ভাই চেঞ্জ করতে কত টাকা খরচা সেটা তোমরা ভালো করে জানো, কম বেশি হলে যারা স্পিকার সম্বন্ধে আইডিয়া আছে তারা জানে তো কত টাকা খরচা, বুঝতে পারছো। সেটাকে আমি কেটে এখনই বার করেছি। তো এখন এখানে আমি তোমাদেরকে এটা কিটটা খুলছিল না, ঠিক আছে, তো এখানে খুলতে যাওয়ার সময় থ্রেডটা খেয়ে গেছিলো, ঠিক আছে, দেখে যাও, বুঝতে পেরে গেছো। আর আমাদের জেনুইন আমার যত ম্যাগনেট আছে না সব পঁচিশই ইউজ হয়, আমাদের ব্র্যান্ডে সব পঁচিশই ইউজ হয়। যেসব হাই হাই ব্র্যান্ডের স্পিকার আছে আছে না, তাদের সব পঁচিশ এম এম ইউজ হয়। বাট আমাদের যেরকম এই যে আঠারো ইঞ্চি আঠারোশো পিটি আঠারোশো ওয়াট আছে, এগুলো তিরিশ ইউজ হয়, বুঝতে পেরে গেছো। কারণ আর একশো তিরিশ এম ভয়েস কল আছে, তার জন্য আঠারোশো ওয়াটের জন্য হাই পিক আপ মানে মোটা ম্যাগনেট দিতে হয়, কারণ এটা হচ্ছে হাই পিক আপের স্পিকার। তো বাকি যে সব স্পিকারগুলো আছে সেগুলো পঁচিশই মোটা হয়, ঠিক আছে। কিন্তু এ বাবু করেছে পুরো কুড়ি এম এম মোটা দিয়ে দিয়েছে। আমাদের ছশো ওয়াটেও এরকম পঁচিশ এম এম মোটা থাকে, হাজার ওয়াটেও পঁচিশ থাকে, বাট ম্যাগনেট ডায়মিটার কিন্তু এরকম সেমই থাকে, দুশো কুড়ি বাই পঁচিশ, কিন্তু দুশো কুড়ি বাই কুড়ি মানে কুড়ি করে দিয়েছে, কুড়ি এম এম করে, দুশো কুড়ি বাই কুড়ি। তো স্কেল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে স্পিকারটা মানে ম্যাগনেটটা যে আসছে না, এই যে দুই, এই যে দুই লেখা আছে না, দেখতে পাচ্ছ দুই, এই দুইয়ের কাছে আটকে যাচ্ছে কুড়ি এম এম এটা। আর আমাদের দেখবে এই যে দুইটা লেখা আছে, এই যে দেখো কতটা মোটা তুমি বুঝতে পারবে, এই যে দেখিয়েছে দেখতে পাচ্ছ কতটা মোটা ডিফারেন্স, এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে কুড়ি, পাঁচ এম এম এর ডিফারেন্স আছে, আমাদের পাঁচ এম এম মোটা আছে, বুঝতে পেরে গেছো? তোমাদের এখানে প্রমাণ করে আমি দেখিয়ে দিচ্ছি, যে চাইলে তোমরা দেখতেও পারো, ভালো করে চলে আসবে, স্পিকার আছে আমার কাছে, তোমাদের দেখিয়ে দিবে, যে বুঝতে পারলে কতটা থাকছে। তো এটা হচ্ছে এই জিনিসগুলো তোমাদের ধ্যান দিবে, ঠিক আছে। তোমাদের জন্য একটা রিকন কিট আমি নষ্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ, এই দেখো কয়েল কিছু হয়নি, একটা রিকন কিটই তোমাদের জন্য নষ্ট করে দিয়েছি, এই যে দেখতে পারলে, এত টাকা নষ্ট করে একটা ভিডিও বানিয়েছি, ওকে।
তার থেকে গেছিলো এখানে কোথায় দুইয়ের কাছে, ঠিক আছে, দুইয়ের কাছে। আর এটা দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে আমি দুইয়ের কাছে, ঠিক আছে, দেখেছো পাঁচ এম এম ডিফারেন্স আছে। তো তাহলে যদি প্রাইস কম্প্যারিজন করছো তাহলে এটা কেন কম্প্যারিজন করো না, বা এর বডি কেন, এর ম্যাগনেট কেন, বা এর ম্যাগনেট বা এর বডি, দুটো ডিফারেন্স আছে কি নেই সেটা বলো, এটা দেখতে হবে তোমাদেরকে। তো আশা করি তোমরা বুঝে গেছো যে কোন কোম্পানি কত টাকার কত ওয়াটেজ প্রোভাইড করাচ্ছে সেটা ইম্পর্টেন্ট নয়, কোন কোম্পানি কত টাকার মধ্যে কত কোয়ালিটির মধ্যে কত আউটপুট প্রোভাইড করাচ্ছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। বুঝতে পেরে গেছেন? খালি হাওয়া হাওয়াইতে কথা বললে হবে না। ফোন করে আমি প্রাইসের সাথে রেটটা ফাইট করে দিলাম যে ও ছশো ওয়াটে কত কত টাকা নিচ্ছে, এ ছশো ওয়াটে কত টাকা নিচ্ছে। আর আমি যদি সেইখানে পাঁচশো ওয়াট স্পিকার যদি ছশো ওয়াট স্টিকার ঢুকে যদি আমি মার্কেটে ছেড়ে দিই, তখন যদি বলি সেটা তো তোমাদের আর তদন্ত করবে না। এভাবে মূর্খমি মতন কাজ করো না। যারা ফোন করে এইভাবে কারবার করে না, তাহলে তারাই কিন্তু সবথেকে বড় মূর্খ হয়ে যাবে। হয়তো দোকানে চলে যাবে ছশো ওয়াট করে তোমাকে চারশো ওয়াটের স্পিকার হয়তো ধরিয়ে দিবে, কারণ প্রত্যেকটা কোম্পানি তো সেম নয়। আর কিছু কিছু লোক থাকে যে ভয়েস কয়েল কম্প্যারিজন করে, ভয়েস কয়েল হতেই পারে, আমি যখনই দেখালাম দুটোই তো চার ইঞ্চি ভয়েস কয়েল, দুটোই তো ম্যাগনেট সাইজ সেম, কিন্তু ম্যাগনেট যে পাতলা দিয়ে দিচ্ছে সেটা কই দেখছো না তো, পেছনে তো কয়েলের এয়ার পাস নেই সেটা তো দেখছো না তো, দুটোর মধ্যে যে বাস্কেটের মধ্যে ডিফারেন্স আছে সেটা দেখছো না তো, এটা দেখতে হয়। বুঝতে পেরে গেছো? প্রত্যেকটা জিনিসে যে কোনো জিনিসে যে ও কোম্পানি কি প্রোভাইড করাচ্ছে, কি বিএমওডি কি প্রোভাইড করছে, কি সুইটন, কি ওয়ান, অডিটন, এভরিথিং কোম্পানি, এটা আপনাদেরকে বুঝতে হবে। বুঝতে পেরে গেছো? তার জন্য আমাকে কম্পেয়ার করে দেখাতে হয়। চলো নেক্সট কোশ্চেন হচ্ছে যে কিছু কিছু ক্যাবিনেট মেকার হোক বা কিছু কিছু অপারেটর বা মালিক, তাদের যে ডাউট ছিল যে বিএম অডিও সব কিছু ঠিক আছে, এই কোম্পানিদেরকে খারাপ বলছে, এটা আমাদের ভালো লাগে না। তাহলে বলে দিই যে খারাপ কেন বলা হচ্ছে বা খারাপ কিসের জন্য বলা হচ্ছে বা খারাপটা কোথায় বলছে, সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আগে দেখো। আচ্ছা একটা কথা বলো, কিউ ওয়ানের এর আগে না এই যে স্পিকারে না, উদাহরণ দিচ্ছি, এটা বারো ইঞ্চি স্পিকার, একটা পনেরো ইঞ্চি স্পিকার এইখানে রিং দিয়ে না স্পাইডার মানে স্পাইডার দিত, যেটা বারো ইঞ্চি ওল্ড মডেল এখনো পর্যন্ত দেয়, কিন্তু সেই রিংটা একটা না কাগজের দিত আগে, এখন তো ওটাকে অ্যালুমিনিয়াম করে দিয়েছে, এলেঙ্কি দিয়ে দিয়েছে, কিন্তু ওটা আগে কাগজের ছিল, ঠিক আছে। এবার যারা কিউ ওয়ানের প্রোডাক্ট কিনো, আমি তাদেরকে বলছি, সেসব কাস্টমারদেরকে বলছি, কথাটা শুনবে ধ্যানে। তো অ্যাকচুয়ালি বলো যে সেই যে আমি কাগজের রিংয়ের যে ব্যাপারটা আমি ইউটিউবে ভিডিওটা আপলোড করলাম, এবার ওই ভিডিওটা দেখে কোম্পানি তো দেখেছে, কোম্পানি বললো যে এটা আমার লুজ পয়েন্ট আছে, এটাকে আমাকে চেঞ্জ করতে হবে। কাগজের রিংটা হাঁটিয়ে সে অ্যালুমিনিয়ামের করলো। কি সুবিধা হলো না, অ্যালুমিনিয়ামের করতে গেলে দশবার যদি আমি স্পিকার রিকনক্রিট করতে বা দশবার যদি আমি স্পিকার কয়েল চেঞ্জ করি, তাহলে কিন্তু রিংটা নষ্ট হবে না, কাগজের হলে নষ্ট হয়ে যাবে। একবার চেঞ্জ করলে তারপর নেক্সট টাইম আর ব্যবহার করা যায় না, নষ্ট হয়ে যায়, বা লাগাতে গেলে অনেক অসুবিধা হয়। অ্যালুমিনিয়াম করলে সুবিধা হয়, কারণ অ্যালুমিনিয়াম নষ্ট হবে না যত হিট মারো। তো এবার সুবিধা কার হলো? মিস্ত্রিদের। দুই সুবিধা মালিকদের, যে প্রবলেম হবে না, বারবার পয়সা খরচা করতে হবে না রিংয়ের উপর দিয়ে। তো উপকারটা কার হলো? তোমারই হলো। আর তোমরা কাস্টমাররা, সেই অপারেটর বা মালিকরা, তোমরাই আমাকে খারাপ বলছো।
কথাটা কিন্তু আবার মনে করে দেখেছো, কার জন্য করলাম? বাংলা একটা প্রবাদ আছে না যে যার জন্য করলাম চুরি সেই বলে চোর। আর কোম্পানি কেন এগেনস্টে প্রবলেম নিতে পারে না বা কেস কেন করতে পারে না বা উল্টাপাল্টা কেন বলে না? কারণ কোম্পানির লুজ পয়েন্ট আমি দেখাচ্ছি, এটা তার লুজ পয়েন্ট আছে, সে নিজে স্বীকার করতে পারছে যে এটা আমার লুজ পয়েন্ট আছে, সেজন্য সে সেটা তার উপরেই ইমপ্রুভমেন্ট করছে। কারণ আমিও তো প্রমাণ দেখতে পাচ্ছি বা তোমরাও দেখতে পাচ্ছ, তার ওল্ড মডেল দেখবে কাগজের রিং আছে, নিউ মডেলে অ্যালুমিনিয়াম রিং আছে। এটা নিয়ে ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো। কিছু কিছু কাস্টমার, কিছু কিছু কোম্পানির যেটা ম্যাগনেট ক্র্যাক হয়ে হয়ে যাচ্ছে, নাম ধরে বলছে সুইডেন কোম্পানির ম্যাগনেট যে ফেটে যাচ্ছে, ফাটছে বলে আমি ভিডিও করছি, আমাদের ফাটছে না তার জন্য আমি ভিডিও দিচ্ছি যে আমাদের ফাটবে না, এটা গ্যারান্টি। তার মানে কি আমার প্রোডাক্টটা ভালো হয়ে গেলো, তারটা খারাপ হয়ে গেল? আমাকে একটা কথা বলো, যদি কোনো জিনিস ভালোকে ভালো বা খারাপকে খারাপ বলা হয় তাহলে কি আমি খারাপ হয়ে গেলাম? ভালো জিনিসকে ভালো বলতে বা খারাপ জিনিসকে খারাপ বলতে আমার আপত্তিটা কোথায়? আমি আমি আর একটা আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, তো এই উদাহরণটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন। ধরো একটা ক্যাবিনেট মিস্ত্রি, সে নতুন ক্যাবিনেটওয়ালা খুলেছে, মানে নতুন কারখানা খুলেছে। এবার বলো সেই ক্যাবিনেটওয়ালা নতুন কদিন এসে সে ধরো পপ কোম্পানিকে বলছে যে পপ কোম্পানির এই ক্যাবিনেটটা ফল্ট আছে। সে ধরো ভালো একটা ফার্নিচারের মিস্ত্রি নতুন কারখানা খুলেছে, ক্যাবিনেট মিস্ত্রি খুলেছে যে পপ কোম্পানি এই যে জিনিসটা এখানে না দিয়ে এখানে দিলে ভালো হতো, বুঝতে পারলে? সেটা তার অভিজ্ঞতাতে সে বলেছে। তার মানে কি তুমি বলবে হ্যাঁ পপ কোম্পানির থেকে তোর ক্যাবিনেট ভালো, তোর ক্যাবিনেট হ্যাঁ না, তোর ক্যাবিনেট না। আরে ভাই, সে বলেছে পপ কোম্পানি এই জিনিসটা না দিয়ে এইটা দিলে ভালো হতো, সে সেই কথাটা বলতে চেয়েছে, কিন্তু সে একবারও বলেনি যে আমার জিনিসটা ভালো বলে। তোমাকে তো তার জিনিসটা পপ কোম্পানির সাথে কম্পেয়ার করতে আসেনি, সে তার জিনিসটাকে তোমাকে দেখাতে চেয়েছে বা তার ভুলটা তোমাদেরকে দেখাতে চেয়েছে। তার মানে তোমরা তার বিজনেসটাকে তার সাথে কম্প্যারিজন করে দিচ্ছ। পপ কোম্পানির ক্যাবিনেটের সাথে তুমি তার ক্যাবিনেটকে তোমরাই নিজে, তোমরা নিজেরাই টেনে আনছো, সে কিন্তু টানতে চাইছে না, সে তার জায়গায় ঠিক আছে। ঠিক এইরকম তোমরা আমার প্রোডাক্টের সাথে অন্যান্য কোম্পানির সাথে কম্প্যারিজন করো বলে আজকে বাধ্যমূলক দেখে তো বলে কিউ ওয়ানের সাথে আমাকে ভিডিওটা দিতে হলো, যে দেখো তোমরা কম্প্যারিজন করো বলে আমিও কম্প্যারিজন করে দেখাচ্ছি যে প্রোডাক্টের মধ্যে কী কী ডিফারেন্স আছে, দিলাম তো। তার মানে এবার তোমরাও টেনে নিবে যে সালা বিএমওডি নিজের প্রোডাক্টটাকে ভালো বলছে, বাকি কোম্পানিকে খারাপ বলছে। কথাটা আগে বোঝার চেষ্টা করো যে কি বলতে চাইছি আমি। তোমরা প্রাইস নিয়ে কম্প্যারিজন করো বলে আমাকেও দুটো প্রোডাক্টের মধ্যে কম্প্যারিজন ভিডিও নিয়ে আসতে হয়, এই হচ্ছে সোজা কথা। তোমরা যদি ফোন করে যদি আমাকে একবারও না বলো যে দাদা সুইডেন কোম্পানি নিয়ে নেবো কি কিউয়ান নিয়ে নেবো কি হাইনাও নিয়ে নেবো তেন নিয়ে নেবো, ঠিক আছে, যদি না বলো তাহলে আমাকেও ভিডিও আনার কোনো প্রয়োজন নেই। বুঝতে পেরে গেছেন? এই জিনিসটা আগে মাথায় রাখবেন যে আপনারা কি বলছেন বা আমি কি বলতে চাইছি। প্রত্যেকটা মালিককে বা যারা যারা এইসব মন্তব্য রাখো তোমাদেরকে বোঝা দরকার আছে। সে তার জায়গায় ঠিক আছে, ডিলারকে নিয়ে ব্যবসা করছে, দশটা কমিশনের ব্যাপার আছে, দু টাকা ইনকামের ব্যাপার আছে, দশটা স্টাফকে পুষে রেখেছে, ঠিক আছে, চালাচ্ছে, সিটের উপরে কোম্পানি চালাচ্ছে, অনেকটা মেজারমেন্টের ব্যাপার আছে, কারণ সে কোয়ালিটির দিক থেকে কাম দিবেই দিবে, না হলে কোম্পানি চলবে কিভাবে?
আর আমাদের কি হচ্ছে না, আমাদের ট্রান্সপোর্টের রেটটা অনেকটা হাই পড়ছে, কিন্তু সেই হিসেবে ডিলার থেকে আমাদের কমিশনটা বেঁচে যাচ্ছে। সেই প্রোডাক্টের উপরে আমরা প্রাইসটা বেশি লাগিয়ে প্রোডাক্টটাকে কোয়ালিটিফুল করাচ্ছি। কারণ অন্যান্য কোম্পানি যদি হাজার ওয়াটের যদি সাত হাজার টাকা হয়, আমারও যদি সাত হাজার টাকা হয়, তাহলে কিন্তু আকাশ পাতার মধ্যে কোয়ালিটির মধ্যে ডিফারেন্স থাকবে। কারণ সে যদি একটা প্রোডাক্টের প্রতি যদি ছ হাজার টাকা কি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেছে, আমরা তার প্রতি আমরা কত হাজার টাকা না সাড়ে ছ হাজার টাকা মতন আমরা ইনভেস্টমেন্ট করব। বুঝতে পেরে গেছেন? তাহলে কোনটা কোয়ালিটিফুল হবে এটা আপনাদেরকে বুঝতে হবে। বুঝতে পেরে গেছেন? তো না বুঝে না জেনে হাওয়া হাওয়াতে কন্ট্যাক্ট করবেন না বা এইভাবে কথা বলবেন না, ঠিক আছে? দুটো প্রোডাক্টের আগে কোয়ালিটি দেখবেন, যাঁচ পাতাল করবেন, তারপরে রেটের সাথে কম্প্যারিজন করবেন, ঠিক আছে? আমার আর তার দুটো রেট সেম হতে পারে, কিন্তু প্রোডাক্ট সেম নয়, প্রোডাক্ট ডিফারেন্স আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? আর যদি কারো খারাপ লেগেছে তাহলে অসংখ্য হাত জুড়ে চেয়ে নিচ্ছি, সরি, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের বিএম অডিও প্রোডাক্টের কোয়ালিটি আপনাদের পছন্দ আছে বা পছন্দ যদি থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের বারো ইঞ্চি দুশো ওয়াট থেকে নিয়ে টোটাল একুশ ইঞ্চি পঁচিশশো ওয়াট মতো আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর লোয়েস্ট ওয়াট ছোটোর থেকে সেটা হচ্ছে দশ ইঞ্চি পাঁচশো ওয়াট, এর নিচে কিন্তু বর্তমান নেই প্রোডাক্ট। যদি ভবিষ্যতে আসে তাহলে অবশ্যই এ টু জেড আপডেট আমাদের যেটা অফিসিয়াল চ্যানেল আছে বিএম অডিও পূর্ব মেদিনীপুর, সেই চ্যানেলে অবশ্যই আমাদের শো করে দেওয়া হবে প্রোডাক্টের ডিটেলস, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।